আসসালামু আলাইকুম, মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাই সবাইকে আরও একবার স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো সেলাই মেশিন সম্পর্কে। ভিউয়ার্স, মানিক এন্টারপ্রাইজ থেকে অনেকে দেশের বিভিন্ন স্থান থেকে নেট ব্যাগ অর্ডার করেছেন, আবার অনেকে নেট ব্যাগের ব্যবসা চালু করেছেন। ইতিমধ্যে নেট ব্যাগের ব্যবসা করে অনেকে সফলতা অর্জন করেছেন। যারা যারা মেশিন নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের জন্য রয়েছে সুখবর, টিপিক্যাল মেশিন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন। ভিউয়ার্স, আপনারা জানেন সেলাই মেশিনের মধ্যে অন্যতম মেশিন হচ্ছে টিপিক্যাল মেশিন। এই মেশিন দ্বারা নেট ব্যাগ ব্যতীত অন্যান্য মালামাল সেলাই করা যায়। এটি একটি সাশ্রয়ী মেশিন। বর্তমানে এই মেশিন ব্যবহারেই অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। তাই স্বল্প খরচে এই আধুনিক মেশিন আপনারাও চাইলে নিতে পারেন। যারা যারা সেকেন্ড হ্যান্ড কিনতে আগ্রহী তাদের জন্য মানিক এন্টারপ্রাইজ দিচ্ছে সুবর্ণ সুযোগ। ইতিমধ্যেই এই মেশিন ব্যবহার করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন। স্বল্প মূল্যে এই মেশিন ক্রয় করতে আমাদের কাছে দেশের বিভিন্ন স্থান থেকে অর্ডার করতে পারেন। বর্তমানে মেশিনের মূল্য জানতে উপরে দেওয়া ডেসক্রিপশনে যোগাযোগ করতে পারেন। শর্ত সাপেক্ষে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পণ্য পৌঁছে দিব আপনার নিকটে। তাই টিপিক্যাল মেশিন ক্রয় করতে আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের কাছে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন। I will catch you guys on the next one. Until then, goodbye.